আজকেও একটা রান্নার রেসিপি নিয়ে আসছি, পুরো রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে।
কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে। আর আজকের এই স্পেশাল রান্নাটা করার জন্য আমি যেটা করেছি, এখানে এই লইট্টা শুটকিগুলোকে আমি ধুয়ে বেছে পানি ঝরিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। নিয়েছি মিষ্টি কুমড়া, নিয়েছি আলু, ডাঁটা, শিম, বরবটি, নিয়েছি কাঁচামরিচ আর নিয়েছি ধনে পাতা। সবগুলোকে সাইড দিয়ে রেখে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ আর একটু বেশি করে রসুন। একটুখানি ভেজে তাতে দিয়ে দিয়েছি লবণ। এখন আর কিছুক্ষণ ভেজে তাতে দিয়ে দেবো সামান্য একটু পানি। পানি দিলে পেঁয়াজটা আর পড়ে যাবে না। এখন দিয়ে দেবো সেই কেটে রাখা লইট্টা শুটকিগুলো। এই শুটকিগুলোকে দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। তার আগে দিয়ে দেবো সবগুলো মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু বেশি করে দিব যেহেতু এখানে সবজি দিব। দিলাম মরিচের গুঁড়ো। আর শুটকি তো সবসময় একটু ঝাল খেতেই ভালো লাগে, কিন্তু যারা ঝাল কম খান তারা অবশ্যই বুঝে ঝালটা দিবেন। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো। এখন এই শুটকিগুলোর সাথে এই মশলাগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ কষাতে কষাতেই শুটকিটা রান্না করব। লইট্টা শুটকিতে কিন্তু হালকা একটা কাটা থাকে, কিন্তু এই কাটাটা খুব একটা শক্ত না বিধায় খুব একটা খারাপ লাগে না। এখন দিয়ে দেব সবগুলো কেটে রাখা সবজি। প্রথমে দিয়ে দিব ডাঁটা, শিম আর বরবটি। তারপর যেটা দেবো সেটা হচ্ছে সামান্য কটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, কিছু আস্ত রেখেছিলাম, সবগুলো কাঁচামরিচও দিয়ে দেব। ফ্রেশ, অ্যাকচুয়ালি ফ্রেশ সবজি হলে ওই সবজিগুলো কিন্তু রান্না হতে খুব একটা সময় লাগে না। দেখুন আমি খুব ভালো করে এগুলোর সাথে কষাতে কষাতে দিয়ে দিয়েছি সামান্য একটু পানি, যেহেতু শুটকিটার মধ্যে আমি ওখানে আর পরে পানি ইউজ করিনি। এখন এটাকে ঢেকে রান্না করব কিছুটা সময়। ঢাকনা দেওয়ার কারণে এই সবগুলো সবজি থেকে যে পানিটা বের হয়েছে, এই পানিটা দিয়েই এই আজকের এই তরকারিটা রান্না হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি আর ইউজ করতে হবে না। এখন দিয়ে দিব সেই কেটে রাখা মিষ্টি কুমড়া আর আলুগুলোকে। যেহেতু বাগানের ফ্রেশ মিষ্টি কুমড়া, এটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি খোসা সহ মিষ্টি কুমড়াটা ইউজ করেছি। দেখুন আবারও একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম দু চার মিনিটের জন্য। মাশাআল্লাহ, দেখতে দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর যা সুন্দর একটা ফ্লেভার এসেছে। আমি তো আপনাদেরকে ফোনের মধ্যে দিতে পারছি না। দেখুন মোটামুটি আমার আজকের এই শুটকি রান্নাটা হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।